বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো খুব সহজে কীভাবে ঘরে কুনাফা করা যায়, আর সেটা আপনি যদি কোনো বেকিং ছাড়া করেন খুব সহজে, তাহলে এই রেসিপিটা আপনারা দেখতে পারেন। যারা পারে না, যারা নতুন, তাদের জন্য আমার আজকের রেসিপিটা। তো এর জন্য প্রথমে আমি এখানে শিরা করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা যখন একটু গলে যাবে তখন আমি এটার সাথে একটু পরিমাণ লেবু দিয়েছি আর সাথে দিয়েছি রোজ ওয়াটার একটু হাফ চা চামচ পরিমাণ মতো দিয়ে এখন এটাকে আমি নামিয়ে রেখেছি। এরপর এখানে এক কেজি পরিমাণ গরুর দুধ আমি এখানে বসিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধকেও লিকুইড করে বসাতে পারেন। তারপরে এটা ফুটানোর জন্য আমি একটা সাইডে রেখে দিয়েছি। এটা ফুটতে ফুটতে যখন কমে যাবে তখন এটার অন্যান্য জিনিসগুলো, উপকরণগুলো আমি এটার সাথে দিয়ে দিয়ে দিব। দুধটাকে এক সাইডে রেখে এখন আমি বাকি প্রস্তুত প্রণালীটা করছি। সেটার জন্য আমি এখানে চারশো গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। তারপরে এখানে চারশো গ্রাম লাচ্ছা সেমাই নিয়ে এটাকে আমি চার টেবিল চামচ পরিমাণ মতো ঘি দিয়ে এটাকে ভেজে নিব। যদিও লাচ্ছা সেমাই আগে থেকেই ভাজা থাকে, তাও এটাকে আমি আবার একটু ভেজে নিব। চুলার আঁচটাকে আমি মিডিয়াম আঁচে করে নিয়েছি। করে এখন সেমাইটার সাথে এটার সাথে সেমাইটা দিয়ে দিব। যখন একটু পরিমাণ একটু গরম হবে তখন আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। আর একটু হালকা হাত দিয়ে ভেঙে চুড়ে দিবেন, একটু যাতে ছোট সাইজ হয়ে যায়। তারপরে এটার সাথে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ মতো চিনি। তারপরে দিয়ে দিব এক কাপের চাইতে কম গুঁড়ো দুধ। দিয়ে এখন এটাকে আমি মিডিয়াম আছে, মিডিয়াম থেকে কমে লো হিটে এটাকে মিশিয়ে নিব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। এটাকে খুবই সাবধানভাবে করতে হবে যাতে কোনোভাবে এটা পোড়া না যায়, নিচে লেগে না যায়। এটার জন্য আঁচটা, চুলার আঁচটা অবশ্যই কমে রাখতে হবে। তারপর একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনাদের পছন্দ মতো, অনেকে মিষ্টি টাইপের খাওয়াতে লবণ খেতে চায় না, তারা অবশ্যই স্কিপ করতে পারেন। এরপরে আমি দুধের জন্য এখানে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মতো কাস্টার্ড পাউডার দিয়েছি নর্মাল লিকুইড দুধের সাথে। দিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি, এক সাইডে রাখছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধের সাথে এক কাপ পরিমাণ নর্মাল দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পানির দুধের পরিমাণটা পাতলা হয়ে যাবে। এরপরে প্রথমে আমি এটার সাথে দুধটা মিশিয়ে দিব, বাটির যে দুধটা ছিল সেটা মিশিয়ে নিব। এরপরে সেমাইটা আমি সেট করব। এর জন্য আমি এখানে গোল ট্রে নিয়েছি। ট্রেতে আমি ঘিটা একটু মেখে নিয়েছি। মেখে নিয়ে সেমাইটা সেট করে নিয়ে এরপরে আমি অন্যান্য দুধের কাজটা সেরে ফেলবো। এরকম একটা সমান একটা বাটি বা গ্লাস বা যে কোনো কিছু দিয়ে আপনি এটাকে সমান করে একটু চেপে চেপে করে নিতে পারেন। এতে করে সেমাইটা খুব অন্যান্য প্লেটে যখন নিয়ে নেবেন তখন এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপরে আমি এটার সাথে কাস্টার্ড পাউডারটা দিচ্ছি, এক হাতে দিয়ে দিচ্ছি আর এক হাতে নেড়ে নিচ্ছি।
দিয়ে চুলার আঁচটা আমি একটু কমে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, দিয়েছি আমি ছয় টেবিল চামচ পরিমাণ মতো। আর একটু পরিমাণ দুই টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা অবশ্যই বুঝে দিতে হবে। আর দুধের সাথে আমি এলাচ গুঁড়া দিয়েছি। এরপরে এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন যে সেমাইটা আমি সেট করে নিয়েছি সেটার সাথে এই কাস্টার্ডটা পাঁচ মিনিট পরে এটার সাথে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি এটাকে একটু ঠান্ডা করে, হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পরে এটার সাথে সেমাইয়ের সাথে আমি খুব ভালো করে সুন্দর করে এটাকে মিশিয়ে নিব। নেওয়ার পরে আমি উপরে যে সেমাইটা ছিল অর্ধেক সেমাই আমি নিচে দিয়েছি আর অর্ধেক সেমাই রেখে দিয়েছি আমি উপরে দেওয়ার জন্য। দিয়ে এখন আমি এটার সাথে বাদামটা দিয়ে দিব। বাদামটা আপনারা অবশ্যই পরে দিবেন, এটাকে আমি প্রথমেই দিয়ে দিয়েছি, এটাকে পরে দেওয়ার চেষ্টা করবেন সেমাইটা। এরপরে আমি যে প্লেটটাতে এটাকে পরিবেশন করব সেই প্লেটটাকে এটাকে আমি ট্রান্সফার করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে, খুবই সুন্দরভাবে সহজভাবে এটাকে আমি ট্রান্সফার করে নিয়েছি। আর যেই সিরাপটা, সুগার সিরাপটা আমি রেডি করেছি সেটা একটু পরিমাণ এটার সাথে দিয়েছি। আর সেট হওয়ার আগে, ফ্রিজে রাখার আগে আমি আপনাদেরকে একটু কেটে নিয়ে দেখাচ্ছি। এরপরে কিছু পরিমাণ সুগার সিরাপ আমি সেটার সাথে দিয়েছি, আর এক কিছু পরিমাণ দিব খাওয়ার সাথে। এই যে এভাবে দুইভাবে আপনারা দিতে পারেন। এরপরে ফ্রিজ থেকে নামিয়ে আমি এটাকে এক ঘন্টা পরে এটাকে আবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তখন একটু বেশি ভালোভাবে সেট হবে। ফ্রিজে রাখার আগে এটা তেমন একটা সেট হয় না, ফ্রিজে রাখার পরে এটা খুব সুন্দরভাবে কাটা যায়। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।